আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো সকাল সকালবেলা কি খাচ্ছি সেটা সম্পর্কে আগে আপনাদেরকে বলে নেই। তো এটা হচ্ছে খাসির পায়া। আমরা সিলেট এসেছি ঘুরতে। তো এখানে পাঁচ ভাইয়ের বিখ্যাত খাসির পায়া নাকি পাওয়া যায়, খুবই মজা। তো আমরা গত 2 দিন হচ্ছে খাসির পায়া খাওয়ার জন্য হোটেলে গেলাম, রেস্টুরেন্টে গেলাম, কিন্তু পাইনি, কারণ এটা নাকি 5:30টার মধ্যেই শেষ হয়ে যায়। তো আপু আর আপুর কথা হচ্ছে না, যেহেতু সিলেট আসি, পাঁচ ভাইয়ের পায়া আমাদেরকে খেতেই হবে। তো ওরা সকাল 5টায় উঠে হচ্ছে রিক্সা দিয়ে চলে গেল এটা খাওয়ার জন্য। ওরা ওখান থেকে খেয়ে আমার জন্য নিয়ে আসছে। আমার আব্বু পায়া পছন্দ করে না, ওই জন্য ওনার জন্য আনে নাই, আমার জন্য নিয়ে আসলো। তা আমাকে এনেই বলতেছে তাড়াতাড়ি খেয়ে নাও, এগুলো না হয় ঠান্ডা হয়ে যাবে। তো যে কাজ যে বলা সেই কাজ, মুখটা ধুয়ে খেতে বসে গেলাম রেস্টুরেন্টে এসে, যে আমাদের হোটেলের যে রেস্টুরেন্ট আছে ওখানে। তো এটার একটু রিভিউটা আপনাদেরকে দিয়ে দিই। হয়তো ঘুম থেকে উঠে খাওয়ার জন্য আমার কাছে যে আহামরি লেগেছে তাই না, মোটামুটি যে এটার জন্য, এটা খাওয়ার জন্য যে আমাকে ভোর 4:30 বেজে উঠে হোটেলে গিয়ে হানা দিতে হবে ওরকম কিছুই লাগে নাই। তো একটা হচ্ছে অভিজ্ঞতা হলো। এখন আমরা হচ্ছে মাধবপুর লেকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এখন বাজে ভোর 7:30। তো আমাদের ব্যাগপত্র সব কিছু গুছিয়ে তারপরে হোটেল থেকে হচ্ছে সব কিছু ইয়া করে এখান থেকে আমরা আজকের জন্য সিলেট থেকে হচ্ছে বিদায় নিলাম। তো একবারেই বিদায় নিয়ে নিয়েছি। তো ওখানে আমরা মাধবপুর লেকে যাব। লেক থেকে আমরা যাব হচ্ছে আমাদের উদ্দেশ্য শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলে আমাদের ওখানে হচ্ছে গ্র্যান্ড সুলতান হচ্ছে আমাদের বুকিং আছে, আমরা ওখানে একদিন থাকবো। আমাদের গ্র্যান্ড সুলতান নিয়ে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, অনেকগুলা ভিডিও আছে, খাবারের ভিডিও আছে, তারপরে হচ্ছে বাহিরের যে স্থানগুলা ওগুলার ভিডিও আছে, আপনাদের চারিদিকে ঘোরানোর পুরো বিল্ডিংয়ের ভিডিও আছে, সব কিছুই আছে মোটামুটি, রুমের ভিডিও। আপনারা ইচ্ছা করলে আমার চ্যানেলে ঢুকে হচ্ছে গ্র্যান্ড সুলতানের রিভিউটা দেখে আসতে পারেন। আর যদি ভিডিওগুলো যদি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সাবস্ক্রাইব করে দিলে আমাদের ভিডিও বানাতে এত কষ্ট করে যে ভিডিও বানাচ্ছি, ভয়েস দিচ্ছি, তাহলে একটু অনুপ্রেরণা জাগে যে কেউ আমাদের ভিডিওগুলো পছন্দ করেছে।
তো গাড়ি দিয়ে হচ্ছে যেতে যেতে আমি একটু ভিডিও করে নিচ্ছি। এই দৃশ্যগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এই দিক দিয়ে আসার পর যত দূর যাচ্ছে শুধু হচ্ছে ধান খেতেই দেখতে পাচ্ছিলাম। ধান ক্ষেতগুলো অনেক সুন্দর লাগছিল, যদিও কিছু কিছু জায়গায় ধান ক্ষেতগুলো হচ্ছে পেকে গেছে, কিছু কিছু জায়গায় এখনও অনেক সবুজ। এই যে আমরা এখন হচ্ছে চা বাগানে চলে আসলাম। এটা মাধবপুর লেকের কাছাকাছি চলে আসছি। তো মাধবপুর লেকে যাওয়ার আগে আপনাদেরকে হচ্ছে মাধবপুর লেক সম্পর্কে একটু বলে নেই। মাধবপুর লেকটা হচ্ছে যারা এখনও কখনো যাননি তাদের উদ্দেশ্যে বলা, যারা গিয়েছেন তারা তো গিয়েছেন। তো মাধবপুর লেকটা হচ্ছে Moulvibazar কমলগঞ্জ জেলা উপজেলায় অবস্থিত। এখানে বিশেষ করে হচ্ছে চা বাগান আছে আর কৃত্রিম জলধার রয়েছে। যে জলধারটা রয়েছে, লেকটা রয়েছে, এই লেকটাই অনেক বেশি সুন্দর। আর দুপাশে রয়েছে টিলা, যে পাহাড়ের মতো যে টিলা। তো আমরা এখন মোটামুটি চলে এসেছি এখানে। এখানে এসে এটা হচ্ছে কার পার্কিংয়ের যে জায়গাটা ওখানে। তো আমাদের গাড়িটা হচ্ছে পার্কিং করে নিব। তো আমরা আজকে সারাদিনের জন্য সিলেট থেকে আমাদের যে গাড়িটা ভাড়া করেছি, 4 সিটের গাড়ি, প্রাইভেট কার, ওটা আমাদের কাছ থেকে ওরা নিয়েছে ৪,৫০০ টাকা। ৪,৫০০ টাকায় ওরা আমাদেরকে সিলেট হচ্ছে মাধবপুর লেকটা হচ্ছে ঘোরাবে। তারপরে আমাদেরকে শ্রীমঙ্গল যে গ্র্যান্ড সুলতান অ্যান্ড টি রিসোর্টে ওখানে আমাদেরকে পৌঁছে দিবে। তো এখানে অনেকগুলা গাড়ি হচ্ছে পার্কিং করে রেখেছে, অনেকে যারা ঘুরতে এসেছে তারা পার্কিং করে রেখেছে। আমাদের গাড়িটাও এখানে পার্কিং করে নিব। অনেকে এই যে চাঁদের গাড়িগুলো নিয়ে এসেছে, লাল লাল গাড়িগুলো দেখতে খুবই ভালো লাগছে। যদিও অনেক রোদ ছিল, আমাদের ওরকম কোনো পরিকল্পনা ছিল না যে চাঁদের গাড়ি নিয়ে যাব, আমরা চারজন, ওই জন্য আমার মেয়ে তো হচ্ছে ঘুমিয়ে গেছে। এখন আমরা এখানে যেহেতু আসলাম, একটু ডাব আর হচ্ছে আনারস খেয়ে নিচ্ছি। এখানকার আনারসগুলা দেখলাম যে খুবই মিষ্টি। আমি তো ওনার আনারস কাটা দেখে খুবই মুগ্ধ হয়ে যাচ্ছি, উনি কিভাবে আনারসগুলা কত সুন্দর করে কত সহজে কেটে নিচ্ছে। উনি এভাবে হাতে ধরে কোনো কিছু ছাড়াই হচ্ছে আনারস, ওনার আনারসটা ছিলে নিচ্ছে, তারপর হচ্ছে কেটে সবাইকে দিয়ে দিচ্ছে।
আমার কাছে এভাবে আনারস ছিলতে গেলে আমার হয়তো বা হাতটা কেটেই যাবে। উনি যেভাবে ছিলতেছিল আমার কাছে ভয়ও লাগছিল, কিন্তু উনি হয়তো বা অনেক অভিজ্ঞ, তাই হচ্ছে কাটতে পারে। তো আনারস খাওয়ার পর সবার এত মজা লেগেছে, পর পর 4টা আনারস কাটা হয়েছে। প্রথম একটা, তারপরে আরেকটা, তারপরে আরেকটা। যাই হোক, এখন আমরা লেকের উদ্দেশ্যে, এখানে টিকিট কাটতে হয়, টিকিট কাটার পর হচ্ছে লেকের উদ্দেশ্যে চলে আসলাম। তো এখানে লেখা আছে I love Kamalganj. তো এখানে দাঁড়িয়ে সবাই হচ্ছে ছবি তুলছে। তো আপুও হচ্ছে ছবি তোলার জন্য দাঁড়িয়েছে, আমি একটু ভিডিও করে নিলাম। তো আপু দাঁড়ানোর পরে হচ্ছে কিছু ছেলেদের জন্য আমি আর এখানে আর ছবি তুলতে পারি নাই, ওরা এঙ্গেজ করে নিয়েছে, বারবার এসে দাঁড়িয়েছে। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আমার আর ছবি তোলা হলো না এই জায়গায়। তো লেকটার পানি দেখলাম খুবই স্বচ্ছ, আর হচ্ছে বিভিন্ন রকমের শাপলা আছে। এই কালারের শাপলাগুলো আমরা আসলে দেখি নাই অন্য জায়গায়, সাধারণত দেখা যায় না এই কালারের শাপলা ফুল। তো এখন আমরা হচ্ছে উপরে উঠবো, পাহাড়ের উপরে যে টিলা। তো আমার বেবি আর আম্মু আব্বু ওনারা মোটামুটি বেশ খানিকটাই টায়ার্ড হয়ে গেছে, বলতেছে অনেক রোদ যেহেতু, তাহলে আমরা আর পাহাড়ের ওদিক দিয়ে যাব না, তোমরা গিয়ে ঘুরে আসো। ওই জন্য ওনাদেরকে এখানে রেস্টের উপরে বসিয়ে আমরা হচ্ছে উপরে পাহাড়ের উপরে উঠছি। তো পাহাড়ের উপরে উঠতেও যেমন কষ্ট, নামতে যেহেতু খাড়া পাহাড় ছিল ওই জন্য নামতেও একটু কষ্ট হচ্ছিল। তো এখানে অত বেশি দূর না, ওই জন্য লাফ দিয়ে সবাই উঠে যাচ্ছে। পাহাড়টা হয়তো বোঝা যাচ্ছে না, অনেক উঁচা ছিল পাহাড়টা। পাহাড়ের উপর থেকে নিচে শুধু চা বাগান আর চা বাগান দেখা যাচ্ছে, সবুজ আর সবুজ। আপু আমার আগে চলে গেল, আমি একটু ভিডিও করতে করতে একটু লেট হয়ে গেল, ওর থেকে একটু পিছিয়ে গেলাম। এই দিক দিয়ে একটু সমতল আছে, মানে উপর দিয়ে খাড়া সিঁড়ি না, মোটামুটি উঁচা।
অনেকেই যাচ্ছে এখানে, আপনারা যারা অনেক সময় নিয়ে আসবেন তারা পুরোটাই হচ্ছে ঘুরে দেখবেন। আমাদের হচ্ছে অত সময় ছিল না, যেহেতু 12টা বেজে গেছে। আমাদের শ্রীমঙ্গলে হোটেল বুকিং হচ্ছে, রিসোর্ট বুকিং হচ্ছে দুটোই চেকিং টাইম। ওই জন্য আমরা চিন্তা করলাম যে একটু আগেই চলে যাব, যেন একটাই ওখানে চলে যেতে পারি। গিয়ে একটু রেস্ট নিয়ে আবার ওখানে দুপুরের খাবার যেহেতু আছে, বুফে খাবারটা না হয় দুটোর সময় গেলে অনেকটাই মিস হয়ে যাবে। ওই জন্য আমাদের উদ্দেশ্য ছিল একটু তাড়াতাড়ি চলে যাব। আর এদিক দিয়ে হচ্ছে আমার আম্মু আব্বু ওরা দুজনেই মোটামুটি টায়ার্ড, আবার আমার বেবিও একটু টায়ার্ড হয়ে গেছে। ওই জন্য আর লেকটা পুরাটা হচ্ছে আমরা আর ঘুরে দেখলাম না, খানিকটা দেখলাম। দেখে ওখানে আবার কিছু চা বাগানের কর্মী যারা কাজ করে তাদেরকে দেখলাম, তাদের সাথে একটু কথাবার্তা বললাম। যদিও ওটা ভিডিও করা হয়েছে, এখানে স্কিপ করা হয়েছে ভিডিওটা।
যারা পাহাড় ভালোবাসে তাদের কাছে এটা খুবই মনোমুগ্ধকর। আমরা চারজন এসেছি, আমি, আমার আপু, আমার আম্মু আর আব্বু। ওনাদেরকে নিয়ে আসলাম। এখানে আমার আম্মু এবং আব্বু দুজনেই হচ্ছে পাহাড় পছন্দ করে, তাই এখানকার এই এলাকাগুলো ওনাদের খুবই পছন্দ, মানে খুবই পছন্দ হয়েছে। আর আমি সাগর এবং পাহাড় দুইটাই পছন্দ করি, যেখানেই যাই আমার ভালো লাগে, আমার ঘুরতেই ভালো লাগে, যেটা সত্যি কথা। ট্রাভেল আমার খুবই পছন্দ। এরকম যদি সুযোগ হতো যে শুধু ট্রাভেল করব, তাহলে সেটা আমি খুবই খুশি হতাম ওরকম। সেটা তো আসলে স্বপ্নের মতো। যেসব মেয়েদের হচ্ছে বিয়ে হয়ে যায় তারা হচ্ছে হাজব্যান্ডের উপর ডিপেন্ড করে থাকে যে হাজব্যান্ড কখন ঘুরতে নিয়ে যাবে। আর বাচ্চা কাচ্চা হয়ে গেলে তো আরও সমস্যা, বাচ্চাকে নিয়ে একা ঘুরতে যাওয়া তো তেমন একটা পসিবল না। তো আমি আপু আম্মু এদের সাথে এখন আসাতে আমার জন্য খুবই ভালো হয়েছে, যেহেতু আমার বেবি এখন অনেক ছোট। তো বেবিকে নিয়ে আমার জন্য একা আসা খুবই, বেবি থাকলে হেল্প করার জন্য অবশ্যই একজন মানুষ দরকার হয়, সেটা আপনি বাসায় থাকেন কিংবা বাহিরে যান। আজকের ভিডিওটা আমি হচ্ছে দুইবার করে ভয়েস দিলাম। তো এখন হচ্ছে যে ভয়েস দিচ্ছি এখানে আবার ঠান্ডা লেগে গেছে মোটামুটি।
ভালোই ঠান্ডা লেগেছে, একটু খারাপও লাগছিল। তো অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি আপনাদের। যদি ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার চ্যানেলে অনেকগুলা ভিডিও আছে, যে সিলেটে আসলাম এর অনেকগুলা ভিডিও আছে। তারপরে আমরা তো এখন যাচ্ছি হচ্ছে grand Sultan tea resort and গল্ফে, ওখানেরও অনেক ভিডিও আছে। ওখানকার খাবারের ভিডিও আছে, ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট, তারপরে চারদিকে ঘুরে দেখার ভিডিও আছে, ওদের রুম ভিজিটের ভিডিও আছে। আপনাদের ভালো লাগলে যারা ঘুরতে পছন্দ করেন তারা অবশ্যই আসতে পারেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে সিলেট এসে। আমার ইচ্ছা আছে যে আমি যদি সুযোগ পাই তাহলে আরও কয়েক মাস পরে আবার একবার যাব ঘুরতে, কারণ প্রাকৃতিক পরিবেশ আমাকে খুবই টানে, খুবই ভালো লাগে। আগে বাংলাদেশটা একটু দেখে নিই, তারপরে আল্লাহ যদি সামর্থ্য দেয় তাহলে বিদেশে ঘুরে দেখব। আল্লাহ যদি রাখে কপালে তাহলে হবে। সামর্থ্য এবং ইচ্ছা দুটোই থাকতে হয়। অনেকের হচ্ছে ইচ্ছা আছে কিন্তু সামর্থ্য নেই, আবার অনেকের সামর্থ্য আছে কিন্তু ঘোরার ইচ্ছা নাই। তো দুইটাই থাকতে হবে, সামর্থ্য এবং ইচ্ছা। আমার হয়তো ইচ্ছা আছে কিন্তু সামর্থ্য নাই। তো ইচ্ছাটা পোষণ করেই চিন্তা করি যে একটু ঘুরে ঘুরে আসি কিংবা ঘুরে দেখব। কারণ হচ্ছে আমরা কতদিন বেঁচে থাকবো না থাকবো তার কোনো গ্যারান্টি নাই, হুট করে মরেও যেতে পারি। আবার আমাদের সাথে যারা থাকে তারাও যদি আমার মা বাবাকে নিয়ে আসলাম, তাদেরকে যদি একটু এনজয় দিতে পারি তাহলে নিজের মনকেও শান্তি দিব যে না, বাবা মাকে নিয়ে এসেছি, ওনারা ঘুরতে এসেছে, অনেক ভালো, ওনাদের অনেক ভালো লেগেছে। এর চেয়ে আর শান্তি কী আছে? যেহেতু আমার আম্মু এদেরও বয়স আস্তে আস্তে বাড়তেছে, ভবিষ্যতে দেখা যাবে যে ওনারা আর এই ঘোরাফেরা করার আর শক্তি থাকবে না। তখন দেখা যাবে যে সামর্থ্য যা আছে কিন্তু শক্তি নাই, আবার ইচ্ছা শক্তিও থাকবে না। তো সব কিছু মিলায় হচ্ছে মিলতে হয়, না মিললেও হয় না। আমাদের এই সিলেট ট্যুর আসার কথা ছিল প্রায় 1.5 বছর আগে থেকে হচ্ছে প্ল্যান করছি, এক একবার এক এক সমস্যার কারণে হচ্ছে আসা হচ্ছে না। কোনো সময় দেখা যাচ্ছে যে আম্মু ঢাকায় থাকে না, গ্রামে থাকে, কিন্তু সব কিছু ওয়েদার সব কিছু মিলাই হচ্ছে মিলতেছে, কিন্তু আম্মু আসতেছে না বিদায়। আমার কথা হচ্ছে যেহেতু আমার আম্মা চেয়েছে হচ্ছে সিলেটে আসার জন্য, উনি ঘুরতে চেয়েছিলেন, তো ওনাকে না নিয়ে আমি সিলেটে যাব না। কিছুদিন আগে আমার আপু এরা আর ছোট ভাইকে নিয়ে ঘুরে গেছে। ওরা 2 দিন ছিল, যেহেতু ছুটি কম ছিল আর ওরা এসেছে কয়েকজন, সবাই মিলে আসে নাই, ওই জন্য 2 দিনের জন্য এসে প্যালেসে থেকেই চলে গেছে। তো আমার ইচ্ছা ছিল যে আমি যেহেতু আসবো বলছে, আমার আম্মুর যেহেতু আসার খুবই ইচ্ছা, তাহলে আম্মুকে না নিয়ে হচ্ছে আমি সিলেট আসবো না, যখন আম্মুর মিলবে তখনই আসবো। তো ওই জন্য আমারও আর আসা হচ্ছিল না। আবার আমার তো বেবি ছোট, আম্মু এদের সাথে ছাড়া আসতেও পারবো না। আর যাদের হাজব্যান্ড নিজেরা একা একা ঘুরে বউকে নিয়ে সাথে যায় না, তাদের তো আরও মহাবিপদ। আমি আর হচ্ছে সেম অবস্থা, আমার জামাই সব জায়গায় একা একাই ঘুরে, কারণ বেবি আছে ছোট, ওই জন্য নিতে চায় না কোথাও। নিতে গেলেও হচ্ছে তার সুবিধা মতো সে দেখা যায় যে ঘুরতে পারবে না, ওই জন্য নিতে চায় না। তো ওই জন্য আমি চিন্তা করলাম যে না, আম্মু ওদের সাথে যেহেতু আমারও ইচ্ছা যে সিলেটে ঘুরবে, তারপরে আমারও যাওয়ার ইচ্ছা, আবার আমার বেবি আছে, যদিও ওনাদের সাথে এসেছি কিন্তু আমার বেবি ওনাদের কাছে একদমই যেতে চায়, আমার বেবি ওনাদের না কারো কাছেই যেতে চায় না। তার কথা হচ্ছে সে শুধুমাত্র তার মায়ের সাথেই থাকবে, তার মায়ের কোলে থাকবে, তার মা ছাড়া আর কারো কোলেই সে যাবে না। তো ওই জন্য আমার একটু কষ্ট হয়ে গিয়েছিল। কষ্ট হলেও হচ্ছে আম্মু এরা আমার ব্যাগ কিংবা আদার্স অন্যান্য দিক থেকে খুবই হেল্প করেছে। আবার দেখা যায় যে আমি যখন অনেক বেশি টায়ার্ড হয়ে যাই তখন একটু ও যেতে না চাইলেও একটু নিয়ে নেয়। তারপরে ও যখন ঘুমায় তখন ওনাদেরকে একটু বসায় রাখতে পারি, এদিকে যেতে পারি ওদিকে যেতে পারি। ওনাদের সাথে না আসলে আমি এতটা এনজয়ও করতে পারতাম না। যাক, আল্লাহ হয়তো বা ভাগ্যে রেখেছে, ওই জন্য আসতে পেরেছি। আবার কবে আসতে পারবো ইচ্ছা থাকলেও তার কোনো গ্যারান্টি নাই। ওই জন্য আমি আমার বোনকে বারবার বলছিলাম যে তুমি আরও দুই একদিন ছুটি নাও, যদি সম্ভব হয় তাহলে আমরা থাকবো। এই যে এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি যদি এই এলাকাগুলো যদি হেঁটে কয়েকদিন ঘুরতে পারতাম আমার কাছে খুবই ভালো লাগতো। দুই সাইডে হচ্ছে পাহাড়, তারপর মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা, খুবই সুন্দর এলাকা। আমার ইচ্ছা করে এই পাহাড়গুলাতে উঠে তারপরে নেমে যাই, আবার উঠি। আমি আগে পাহাড়ে উঠতে আমি খুবই পছন্দ করতাম, তো এখন তো শরীর একটু ভারী হয়ে যাওয়াতে হচ্ছে ওরকম পারি না, কিন্তু তারপরও ইচ্ছা হয়। যদি আমার বেবি না থাকতো তাহলে আমি আরও <laughs> ভালো করে করতাম। এই যে পাশে দেখা যাচ্ছে যে এগুলা আমি বলতেছি হচ্ছে আখ, তো ড্রাইভার সাহেব বলতেছে না এগুলা আখ না অন্য কিছু। পরে একটু ওই সাইড দিয়েও হচ্ছে অনেকগুলা হচ্ছে লাগানো আছে। তো এক একজন এক এক কথা বলতেছিল। পরে উনি বলতেছে না এটা মনে হয় ভুট্টা টুট্টা কিছু হবে। পরে দেখলাম যে মনে হয় না ভুট্টাও হতে পারে।
তা আমাদের ট্রিপটা হচ্ছে খুবই ভালো লেগেছে। আপনাদের যদি ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে, আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করছি, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক সাথে। খুবই ভালো লাগবে যদি আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেন, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন তখন আমার কাছে মনে হয় যে আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে, ওই জন্য সাবস্ক্রাইব করে দিয়েছেন। অনেক সময় দেখা যায় যে আপনারা ভিডিওগুলো আসেন, দেখেন, চলে যান, কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনারা সাবস্ক্রাইব করে দিলে আমাদের অনেক ভালো লাগে। অনেক কষ্ট করে ভিডিওগুলো করি, এডিটিং করি, সব কিছু মেলাই। যদি একটা সাবস্ক্রাইব করে দেন খুবই ভালো লাগবে। আর এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে হচ্ছে ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। আসলে কৃতজ্ঞতা শেষ নাই। আপনাদের কাছে হয়তো বা ভিডিওটা ভালো লেগেছে, ওই জন্য ভালো লাগছে, ওই জন্য দেখছেন। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানের কাছাকাছি চলে এসেছি প্রায়। আশেপাশে শুধু চা বাগান আর চা বাগান দেখছি, অনেক সুন্দর লাগছে। তো গ্র্যান্ড সুলতান টি রিসোর্টের পাশেও যত দূর যাচ্ছি চোখ যাচ্ছে শুধু পাহাড় চা বাগানই দেখছি। আমার যেহেতু বাসায় বেবি আছে, ওই জন্য আমার দেখা যায় যে এডিটিং করতে গেলেও ঝামেলা লেগে যায়, ভয়েস দিতে গেলেও ঝামেলা লেগে যায়। একবার ভয়েস দিচ্ছি, একটা বেবি এসে একটা কথা বলল, তখন দেখা যায় যে আবার আমি সবসময় চেষ্টা করি যে পুরো ভিডিওটা ভয়েসটা একসাথে দেওয়ার জন্য, যদিও ম্যাক্সিমাম এত লং ভিডিও একসাথে ভয়েস দেওয়া সম্ভবও হয় না। যে এই দৃশ্যগুলো খুবই সুন্দর। চাঁদের গাড়ি যাচ্ছে আমাদের পাশ দিয়ে। যারা এই ভিডিওগুলা হচ্ছে টেলিভিশনে দেখবেন ওদের কাছে খুবই ভালো লাগবে দৃশ্যগুলা। আমি ড্রাইভার সাহেবকে জিজ্ঞেস করছিলাম যে এগুলা কি পানিতে কি ভেঙে ভেঙে পড়ে গেছে রাস্তায়, সমস্যা হয় না বর্ষাকালে যখন বৃষ্টি অনেক বেশি বৃষ্টি হয় পাহাড় ইয়া হয়ে যায় না? বললো না, এতটাও ভেঙে পড়ে না, ভেঙে পড়লে তো তাহলে পুরো পাহাড়ে ভেঙে পড়ে যাইতো, মানুষ আর এখানে বসবাস করতে পারতো না। মাঝে মাঝে হয় একটু, মানে যতটা আমরা মনে করছি যে মাটিগুলা দেখে মনে হচ্ছে যে অনেক নরম, অতটাও নাকি নরম না। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য। প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।